Hi students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের ক্লাস 9-এর লাভ ও ক্ষতি, প্রফিট অ্যান্ড লস কষে দেখি 10.1 10.1 অঙ্কগুলো করাচ্ছি। এগুলো থেকে কিন্তু পরীক্ষা একদম আসেই আসে, তাই মন দিয়ে দেখো বন্ধুরা। তো প্রথমের যে অঙ্কটা আছে, ক্রয় মূল্য দেওয়া আছে 500 টাকা, বিক্রয় মূল্যটা বের করতে হবে। আর লাভ দেওয়া আছে, এটা পার্সেন্টেজ দেওয়া আছে, লাভ বা ক্ষতি, লাভও হতে পারে আবার ক্ষতিও হতে পারে, পার্সেন্টেজ দেওয়া আছে, কিন্তু পার্সেন্টেজ দেওয়া আছে 25 টাকা, মানে 100 টাকাতে 25 টাকা লাভ হয়েছে, 100 টাকাতে 25 টাকা লাভ হয়েছে। তাহলে এই যে পার্সেন্টেজ লাভের শতকরা লাভ 25 টাকা, মানে 100 টাকাতে লাভ হয়েছে কত? 25 টাকা। তাহলে 1 টাকাতে লাভ হবে কত? 25 বাই 100 টাকা। আর তা ছিল 500 টাকা, 500 টাকাতে লাভ হবে কত? 25 বাই 100 গুণ 500। আমরা এটা বের করতে পারি, লাভটা বেরোবে, এটা লাভ বেরোবে। লাভ যদি বেরিয়ে যায় আমরা যদি, তাহলে কত হচ্ছে না 125 টাকা লাভ। তাহলে লাভ হলো 125 টাকা, লাভ হলো 125 টাকা, কেনা দাম ছিল 500 টাকা, তাহলে এটা কেনা দাম আর লাভ হয়েছে মানে বেশি পেয়েছে, তাহলে বিক্রি দাম কত হবে? 625 টাকা। আমরা এটা এরকম করতে পারি। অথবা আবার কি বলছি, 25% লাভ মানে 100 টাকা লাভ হয় 25 টাকা, 1 টাকা লাভ হয় কত টাকা, আর ক্রয় মূল্য 500 টাকা, 500 টাকা লাভ হয় কত টাকা। তাহলে এটা লাভ বেরোলো, এটা উত্তর বেরোয়নি, এটা লাভ বেরোলো, প্রফিট। কেনা দাম ছিল 500 টাকা, প্রফিট হলো 125 টাকা, তাহলে বিক্রি দাম কত হলো? সেলিং প্রাইস হলো 625 টাকা। আমরা এটা বের করতে পারি 625 টাকা, তাহলে কত হলো 600। অথবা আমরা এটা না করে আমরা এটা কি ক্রয় মূল্য আর এটা আমরা লিখবো বিক্রয় মূল্য, তখন হবে 125, লাভ নয়। 25% লাভ মানে 100 টাকায় লাভ হয়েছে 25 টাকা, তাহলে কেনা দাম 100, লাভ হলো 25, তাহলে বিক্রি দাম কত যোগ করতে হবে 125 টাকা। তখন আমরা লিখি ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 125 টাকা। তাহলে এটা কি বেরিয়েছে? এটা ডাইরেক্ট আমরা বিক্রয় মূল্য বের করেছি। তাহলে 1 টাকা হলে কত আর 500 টাকা হলে কত, তখন আমরা এখানে কি লিখবো 125 লিখে এবারে সঙ্গে সঙ্গে উত্তরটা বেরিয়ে যাবে। এটা আর এই অংশটা বের করতে হবে না, আমরা দুভাবে করতে পারি, দুভাবে করতে পারি, বুঝতে পেরেছি? তাহলে আগেরটা করা সহজ হবে, কারণ সংখ্যা যত ছোট হবে কাজ করতে তোমাদের সুবিধা হবে, কিন্তু মনে রাখতে হবে ওটা উত্তর নয়, ওটা লাভ বেরিয়েছিল, তার সাথে কেনা দাম যোগ করে বিক্রয় মূল্য বের করা হয়েছে, বুঝতে পারলে? ঠিক এই রকম লাভের জায়গায় যদি ক্ষতি হতো, কিছুই না, শুধু বিয়োগ হতো, কি হতো? বিয়োগ হতো। যেমন আমরা তারপরেরটাতে যাচ্ছি, 300 টাকা দেওয়া আছে, এখানে 300 টাকা দেওয়া আছে আর ক্ষতিতে দেওয়া আছে 7%, ক্ষতিতে দেওয়া আছে 7%। আমরা দু রকম করাচ্ছি সেই আগের মতো, তাহলে 100 টাকায় ক্ষতি হয় 7 টাকা, 1 টাকার ক্ষতি হয় 7/100 টাকা, আর 300 টাকায় ক্ষতি হবে কত? 7/100 ইন্টু 300, কেটে গেল, তাহলে 21 টাকা, রুপিস 21 ক্ষতি হয়েছে, লস হয়েছে, লস হয়েছে। 300 টাকায় কিনেছিল, তার 21 টাকা কম পাচ্ছে বিক্রি করে, ক্ষতি হয়েছে। তাহলে এখানে কত হবে? 300 থেকে 21 বাদ দিতে হবে, 300 থেকে 21, তাহলে কি দিতে হবে? বাদ দিতে হবে 279। তোমরা বাদ দিয়ে দিবে রাখে, 300 থেকে 21 বাদ দেবে, বুঝতে পারছো? 279। তাহলে এটা হলো কি, এটা এটা আমাদের এটা যে বেরিয়েছে এটা উত্তর বেরোয়নি, এটা ক্ষতিটা বেরোলো, ক্ষতিটা বেরোলো। তাহলে 300 টাকায় কিনেছিল, 21 টাকা সে কম পেলো বিক্রি করার সময়, তাহলে কত টাকায় বিক্রি করলো? তাহলে 300 থেকে 21 আমরা বাদ দিয়ে দেবো, বুঝতে পেরেছো? তাহলে 289, 279, 279। আবার আমরা সেইভাবে যদি করি, এটা একসাথে যদি করি ভালো করে দেখো, তাহলে 100 টাকা 7 টাকা ক্ষতি হয়েছে, 100 টাকায় 7 টাকা ক্ষতি হয়েছে, তাহলে যদি কমিয়ে দিই তাহলে কত হবে? 93 টাকা বিক্রি করেছে 100 টাকা, ওটা বেরিয়ে গেল। আমরা যদি আবার অন্যভাবে করি, 100 টাকায় 7 টাকা ক্ষতি হয়েছে, তার মানে 100 টাকার উপরে কত টাকা বিক্রি করেছে? 93, রুপিস 93। তাহলে এখানে আমরা লিখবো 93, এখানে আমরা লিখবো 93, এখানে আমরা লিখবো 93। তাহলে এটা কিন্তু তখন ক্ষতি নয়, এটা বিক্রয় মূল্য। তখন এটা বিক্রয় মূল্য আর এটা ক্রয় মূল্য। আগেরটা লিখেছিলাম এটা ক্ষতি বা লাভ, এরকম লিখেছিলাম, এটা বিক্রয় মূল্য। এবার আমরা কাটাকাটি করব, এটা গুণ করলে সেই একই উত্তর বেরোবে। কি বলছি বুঝতে পেরেছি? তখন আর এটা বেরোবে না, ডাইরেক্ট এই উত্তরটা বেরিয়ে যাবে। এটা গুণ করলে হবে 279। এই হচ্ছে ব্যাপার। তাহলে ক্ষতি হলে কি হয় আর লাভ হলে কি হয় তোমরা দেখলে, ক্ষতি হলে বিয়োগ করতে হয় আর লাভ হলে যোগ করতে হয়, যতটা লাভ হয়েছে সেইটা। ঠিক আছে, এইভাবে অঙ্কগুলো খুব সহজ আছে, একটু প্রথম থেকে যদি মন দিয়ে শেখো। এবং যে অঙ্কগুলো করাচ্ছি না বন্ধুরা, অনেক অঙ্ক আছে, সব অঙ্ক করানো সম্ভব নয়। তোমরা কিন্তু ইউটিউবে গিয়ে আমার পুরোনো যে ভিডিওগুলো আছে, তোমরা প্লে লিস্টে যাবে, Class 9 kose dekhi 10.1 গিয়ে পাটিগণিত, এবারে পার্ট 1, পার্ট 2, পার্ট 3 এরকম করে প্রায় সব অঙ্ক দেওয়া আছে, তোমরা দেখে নেবে, বাকি সব অঙ্ক ওখানে পেয়ে যাবে। এবারে দুইয়ের দাগে লেখচিত্র দেখে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের সম্পর্ক লিখি। দেখো এটা লেখচিত্র, এদিকে দেওয়া আছে কি, এদিকে দেওয়া আছে ব্যাগের উৎপাদন খরচ, উৎপাদন মানে ক্রয় মূল্য বলতে পারো, উৎপাদন বলতে প্রোডাকশন। একটা জিনিস আমি না কিনে, ধরো আমি বেগুন হ্যাঁ অন্য দোকান থেকে কিনে বা বাড়িওয়ালার কাছ থেকে কিনে বিক্রি করবো, তাহলে সেটা ক্রয় মূল্য। কিন্তু যে বাড়িওয়ালা করেছে বেগুনটা, তাকে চাষ করতে হয়েছে, বীজ দিতে হয়েছে, সার দিতে হয়েছে, চারা কিনতে হয়েছে, হ্যাঁ জল দিতে হয়েছে, তার উৎপাদন খরচ, বুঝতে পেরেছো? তার উৎপাদন খরচকে আমরা কি লিখতে পারি? ক্রয় মূল্য, বুঝতে পেরেছো? উৎপাদন খরচ মানে যে নিজে তৈরি করেছে, বুঝতে পেরেছো? একটা চেয়ার তৈরি করতে গেলে তাকে কাঠ কিনতে হবে, স্ক্রু কিনতে হবে, মিস্ত্রি খরচ আছে, সেটা হচ্ছে উৎপাদন খরচ, বুঝতে পেরেছো? এবার সে একটা দোকানদারকে বিক্রি করলো, সেই দোকানদার আবার অন্যজনকে বিক্রি করবে, তখন সেটা হবে কি ক্রয় মূল্য। তাহলে উৎপাদন খরচ করে এখানে দেওয়া আছে, প্রথমে উৎপাদন খরচ দেওয়া আছে এটা, আর বিক্রয় মূল্য দেওয়া আছে এবং টাকাতে বিক্রয়, সবগুলো টাকাতে আছে, বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য এটা দেওয়া আছে। এখানে দেখো যে এটা দেওয়া আছে এইভাবে, যে ছকটা দেওয়া আছে এখানে, এখানে দেখা যাবে এই। তাহলে এখানে উৎপাদন মূল্য বা আমরা ক্রয় মূল্য বলতে পারি, এটা বিক্রয় মূল্য। এখানে 40 50, 40 মানে এইটা এক্স, এটা হচ্ছে প্রথমে এক্স অক্ষ, এইটা উৎপাদন খরচ, আর এটা হচ্ছে এটা ওয়াই অক্ষ। পরেরটা যেটা থাকে সেটা ওয়াই, সামনেরটা যেটা থাকে সেটা এক্স, মানে এই অংশে যেটা লেখা থাকে এটা উৎপাদন। তাহলে এটা উৎপাদন বা ক্রয় মূল্য 40 টাকা, বিক্রয় মূল্য 50 টাকা। তাহলে এই অঙ্কটা থেকে আমরা লাভ পাবো কত? বিক্রয় মূল্য 50, ক্রয় মূল্য 40, তাহলে লাভ হবে কত? 50 মাইনাস 40, 10 টাকা, রুপিস 10। তো এবার আরেকটা জিনিস দেখো, এটা পরপর করে একই রকম বাড়ছে, তার মানে সম্পর্ক কি? সম্পর্ক কি? ক্রয় মূল্য বাড়লে বিক্রয় মূল্য বাড়বে, যদি লাভ হয়, যদি লাভ হয়, বুঝতে পেরেছো কি সম্পর্ক? ক্রয় মূল্য বিক্রয় মূল্যের মধ্যে সমানুপাতিক সম্পর্ক বা সরল সম্পর্ক। যদি লাভ হয়, ক্রয় মূল্য বাড়লে, হ্যাঁ বুঝতে পেরেছো, বিক্রয় মূল্য বাড়বে, এটা মনে রাখতে হবে। এবারে যে পাটের ব্যাগের উৎপাদন খরচ 60 টাকা, তার বিক্রয় মূল্য কত? ধরো এটা ভালো করে বুঝো, ধরো এখান থেকে এটা 20, এখান থেকে 20, এই জন্য 40 হয়েছে। কটা ঘর এসছি এইটা, মানে এখান থেকে 20 ধরে নিলাম একটা ঘর, এখান থেকে এটা, তাহলে আরেকটা ঘর যাবো, তাহলে এই সোজা আবার এ করবো, তাহলে এটা 60 হলো। এটা যদি 60 হয় তাহলে এটা, আচ্ছা এটা কত কিন্তু 20 নয়, এটা দুটো ঘর কি আমরা কত পেয়েছিলাম? 50। ভালো করে দেখো, এটা দুটো ঘরকে 50 পেয়েছিলাম, তার মানে একটা একটা কত? 25। তাহলে এটা তিনটে ঘর গেছি, মানে এটা হবে কত? 75, 25 ইন্টু 3। ভালো করে বোঝো, এখানে কত ঘর গেছিলাম? এখানে দুটো ঘরের পরে দেখিয়েছিল কত? 50 এটা, তার মানে একটা একটা ঘর কত? এদিকে এক্স অক্ষ বরাবর, ওয়াই অক্ষ সরি, এক্স অক্ষে আমরা কি দেখলাম? একটা একটা ঘর মানে 20 একক, আর ওয়াই অক্ষে দেখলাম কি 25। ভালো করে বুঝে নিতে হবে, কারণ এখানে দুটো ঘর আসার পরে 40 হয়েছে, তার মানে একটা একটা 20, আর এখানে দুটো ঘর আসার পরে 50 হয়েছে, তার মানে একটা একটা 25। এবারে এখানে যেহেতু তিনটে ঘর আসছে, তাহলে এখানে তিনটে ঘর যাবে, এখানে তিনটে ঘর মানে কত? 60 হবে, আর এখানে তিনটে ঘর মানে কত? 25 ইন্টু 3, 75। তো সেক্ষেত্রে তাহলে তার বিক্রয় মূল্য কত হবে? এখানে দেখলাম 75 রুপিস টাকা। তাহলে লাভ কত হবে? না 75 মাইনাস 60, 60, তাহলে হলো 50, তাহলে কত হবে? 15 টাকা। তাহলে লাভ হবে কত? 15 টাকা। বুঝতে পারলো? লাভটা এখানে চাইনি, বুঝতে পেরেছো? এইভাবে কিন্তু হবে। এবার শতকরা বললে এখনো পর্যন্ত পরেরটাতে আছে লেখচিত্র থেকে বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ বা ক্ষতি, লেখচিত্র শতকরা লাভ বা ক্ষতি। এবার যদি এটা শতকরা বলতো, এই অঙ্কটা যদি শতকরা বলতো, তাহলে তার কেনা দাম, লাভ বা ক্ষতি সবসময় উৎপাদন মূল্য বা ক্রয় মূল্যের উপর হয়। লাভ বা ক্ষতি সবসময় উৎপাদন মূল্য বা ক্রয় মূল্যের উপর হয়, কেনা দামের উপর কখনো হয় না, এটা মনে রাখতে হবে। লাভ বা ক্ষতি সবসময় কি হচ্ছে? উৎপাদন মূল্য বা ক্রয় মূল্যের উপরে হবে, কস্ট প্রাইস, বুঝতে পেরেছো, বা প্রোডাকশন প্রাইস উপরে হবে, নেভার অন কি হবে? সেলিং প্রাইস, কখনো হবে না নেভার। তাহলে এবারে এই যে লাভটা হয়েছে 60 টাকার উপরে 15 টাকা, তাহলে আমরা লিখবো 60 টাকা লাভ হয় 15 টাকা, 1 টাকা লাভ হবে 15/60, আর শতকরা মানে কত? 100, পার্সেন্টেজ অফ প্রফিট, শতকরা লাভ কত? তাহলে কেনা দামের উপরে লাভ, কেনা দাম 60 টাকায় লাভ হয়েছে কত? 15 টাকা, 1 টাকায় কত আর 100 টাকায় কত, আমাদের সেটা বের করতে হবে। তাহলে এটা 15/60 ইন্টু 100, আমরা কাটাকাটি করবো, 3 2 6, 3 5 15, 2 5 10, 5 5 25, বুঝতে পেরেছো? এটা আমরা কাটাকাটি করবো। হ্যাঁ, একটা শূন্য কেটে দিলাম, হ্যাঁ, 3 দিয়ে কাটলাম, 3 দিয়ে 6, 3 5 15, 2 দিয়ে কাটলাম, 2 5 10, 5 5 25। তাহলে লাভ হবে কত? এই ক্ষেত্রে 25% লাভ, 25% লাভ। কি শিখলে তোমরা? কেনা দামের উপরে বা উৎপাদন ব্যয়ের উপরে লাভ হয়, কখনো বিক্রি মূল্যের উপরে লাভ হয় না, বুঝতে পারলে? এইবারে আমরা তিনের দাগেটাতে যাচ্ছি। সুবীর কাকা, বুঝতে পেরেছো কে? আমাদের সুবীর কাকা। সুবীর কাকা 176 টাকা মূল্যের একটি ঘড়ি বিক্রি করেছেন। বা ব্যাপারটা বোঝো, 176টা বলেছে, 176 টাকা মূল্যের একটি ঘড়ি বিক্রি করেছেন, তার মানে এটা বিক্রি মূল্য, তার মানে এটা বিক্রয় মূল্য দেওয়া আছে, বিক্রয় মূল্য আর দেওয়া আছে 176। ঘড়িটি বিক্রি করে সুবীর কাকার 12% ক্ষতি হয়েছে, এবং ক্ষতি কত বলেছে? ক্ষতি এটা মোট ক্ষতি না, এটা বলেছে পার্সেন্ট, 12% ক্ষতি হয়েছে, 12% ক্ষতি হয়েছে। তাহলে তিনি কত টাকায় ঘড়িটা কিনেছেন? ভালো করে ভাষাটা পড়ে বুঝতে হবে। এখানে বলেছে তার বিক্রয় মূল্য 176 এবং তার ক্ষতি হয়েছে, লস হয়েছে 12%। এটা 12 টাকা নয়, এটা এরকম করে লেখা নেই, বুঝতে পেরেছি? এটা মোট ক্ষতি নয়, এটা পার্সেন্ট, মানে 100 টাকার উপরে তার 12 টাকা ক্ষতি হয়েছে। এবার কিটা দেওয়া আছে ভালো করে বোঝে, এই অঙ্কটা বুঝলে কিন্তু অনেকটা অঙ্ক বোঝা হয়ে যাবে, পুরো চ্যাপ্টারটা অনেকটা বোঝা হয়ে যাবে। এখানে কিটা দেওয়া আছে? এখানে দেওয়া আছে বিক্রয় মূল্য, সেলিং প্রাইস, আর এখানে দেওয়া আছে ক্ষতি, লস। তাহলে এখানে যেহেতু সেলিং প্রাইস দেওয়া আছে, বিক্রয় মূল্য দেওয়া আছে, আমাদের এই সম্পর্ক থেকে বিক্রয় মূল্য বের করব। এটা মানে কি? এটা মানে 100 পার্সেন্টেজ বা শতকরা মানে 100 মনে করে এটা 1, এটা দুটো 0।
100। তাহলে আমরা দেখলাম 100 টাকা যদি তার ক্রয় মূল্য হয়, ক্ষতি হবে 100 টাকার 100 রুপিস, তার ক্ষতি হবে কত? 12 টাকা। তাহলে তার বিক্রয় মূল্য কত হবে? তাহলে তার বিক্রয় মূল্য কত হবে? কি বলছি বুঝতে পেরেছো? এটা হলো বিক্রয় মূল্য, এটা 100 টাকার উপরে, এটা উত্তর নয়, বুঝতে পেরেছো? এই রিলেশন থেকে আমরা পাচ্ছি ক্ষতি 12%, মানে 100 টাকা যদি বিক্রি হয়, 100 টাকার উপরে ক্রয় মূল্য, 100 টাকার উপরে পার্সেন্ট মানে 100, 100 টাকার উপরে তার ক্ষতি হচ্ছে কত? 12 টাকা। তাহলে ক্রয় মূল্য 100 টাকা, ক্ষতি হলো 12 টাকা, তাহলে বিক্রয় মূল্য কত? 88 টাকা। বিক্রয় মূল্য কত? অঙ্কটা বুঝে নিতে হবে, 88 টাকা। এইবারে তাহলে এখানে বিক্রয় মূল্য 88, ক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য 88, ক্রয় মূল্য কত? 100। তাহলে আমরা এবারে যদি একটা ছক করি, একটা আছে বিক্রয় মূল্য আর একটা আছে ক্রয় মূল্য। বিক্রয় মূল্য 88, ক্রয় মূল্য 100। ভালো করে বলছি, আবার বলছি, 100 টাকায় কিনলো, 12 টাকা ক্ষতি হলো, তাহলে 88 টাকায় বিক্রি করলো। তাহলে 88 টাকায় বিক্রি করেছে যখন ক্রয় মূল্য তার 100, 100 টাকা। এইবারে সরি ক্রয় মূল্য না ঠিক আছে, ঠিক আছে। এবারে বিক্রয় মূল্য কত আছে? 176। আমাদেরকে ক্রয় মূল্য বের করতে হবে। এটা কি দেওয়া আছে ভালো করে বুঝতে হবে। আবার বলছি, যেহেতু বিক্রয় মূল্য দেওয়া আছে, এই রিলেশন থেকে আমাকে বিক্রয় মূল্য বের করতে হবে। তাহলে ক্রয় মূল্য 100, পার্সেন্টেজ ক্ষতি হয়েছে 12, বিক্রয় মূল্য 88। তাহলে বিক্রয় মূল্য 88 যখন ক্রয় মূল্য 100, তাহলে বিক্রয় মূল্য 176, ক্রয় মূল্য কত আমাদের এটা বের করতে হবে। এটা আমরা ঐকিক নিয়মে বের করতে পারি, এবারে ত্রৈরাশিক নিয়মে বের করতে পারি, যে কোনো নিয়মে বের করতে পারো। তাহলে আমরা লিখবো বিক্রয় মূল্য 88 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, বুঝলে? বিক্রয় মূল্য 88 টাকা হয় যখন ক্রয় মূল্য 100 টাকা, বিভিন্ন রকম করতে পারি। বিক্রয় মূল্য 1 টাকা হবে, ক্রয় মূল্য কত হবে? 100/88। বিক্রয় মূল্য 176 টাকা হবে, ক্রয় মূল্য কত হবে? 100/88 ইন্টু 176, 8 দিয়ে 16, তাহলে হয়ে গেল কত? 200, 200। কত হয়েছে? 200। তাহলে বিক্রয় মূল্য কত, এটা কি পেলাম? তাহলে শেষ পর্যন্ত আমরা ক্রয় মূল্য কত পেলাম? 200। এটা শতকরা নিয়মে বিভিন্নভাবে করতে পারো তোমরা, ঐকিক নিয়মে, মানে ঐকিক নিয়ম না, ত্রৈরাশিক নিয়মে করতে পারো, ত্রৈরাশিক নিয়মে করতে পারো। এটা ক্রয় মূল্য বাড়লে বিক্রয় মূল্য বাড়লে ক্রয় মূল্য বাড়বে, ক্রয় মূল্য বাড়লে বিক্রয় মূল্য বাড়বে। একদম প্রথমে আমরা সম্পর্ক তাদের শিখিয়েছি। তাহলে ত্রৈরাশিক নিয়মে আমরা কি পাবো? ত্রৈরাশিক নিয়মে আমরা একদম ত্রৈরাশিক নিয়ম করে পাই, আমরা এত অনুপাত এত, এত অনুপাত এত করতে পারি। দেখো, না হলে এই যে ত্রৈরাশিক নিয়ম, এটা সমানুপাতি হলে বুঝতে পেরেছি, এটা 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 যদি আগে লিখি, এটা লিখবো, এবারে আমরা জানি চতুর্থ পদ আর প্রথম পদ গুণ করলে যা হবে, দ্বিতীয় পদ আর তৃতীয় পদ গুণ করলে তাই হয়। তাহলে চতুর্থ পদ বের করতে গেলে প্রথম পদ দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ 176 গুণ 100 বাই 88, উত্তর একই বেরোবে 200, বুঝতে পেরেছো? অথবা আমরা যদি ডাইরেক্ট আমরা এসব কিছু না করে, অনেক বোঝাচ্ছি, যখন শর্ট প্রশ্ন থাকবে বা চাকরির পরীক্ষা থাকবে, যখন এটা কি করবে তখন তোমরা যদি সরল সমানুপাতে থাকে তখন যেটা জিজ্ঞাসা চিহ্ন এইটা দিয়ে ভাগ করতে হবে। হট করে আমরা দেখবো এটা গুণ এটা বাই এটা, এত কিছু লিখবো না, বুঝতে পেরেছো? চাকরির পরীক্ষায় বা শর্ট প্রশ্নের জন্য এটা বের করবো। এরপর ওখানে কি আছে, এটা যদি সরল হয়, আর যদি ব্যস্ত হয় তখন কিন্তু এটা হবে না, তখন এটা দিয়ে ভাগ হবে যদি ব্যস্ত সম্পর্ক হয়। কি শিখলে? এত কিছু করতে হবে না। তো এটা হলো, এইভাবে সমস্ত অঙ্ক এগোতে থাকবে। তো মন দিয়ে দেখো বন্ধুরা, আবার বলছি, যারা যে অঙ্কগুলো করাচ্ছি না সেগুলো কিন্তু আমার ইউটিউবে গিয়ে প্লে লিস্টে Class 9 kose dekhi 10 পার্ট 1 পার্ট 2 পার্ট 3-তে সব অঙ্কগুলো পেয়ে যাবে, তোমরা সার্চ করে দেখে নাও বন্ধুরা। আর বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। তোমরা কিন্তু প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো। তোমাদের কাছ থেকে শুধু এইটুকু ভালোবাসা আশা করছি যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব শেয়ার করবে এবং লাইক ও কমেন্ট করতে বলো না বন্ধুরা। এইভাবে অঙ্কগুলো হতে থাকবে। এবারে আমরা যদি এটা করি ছয়ের দাগেরটা, ছয়ের দাগেরটা কি আছে দেখো, সুপ্রিয়া একটি ঘড়ি কিনেছেন, সে ঘড়িটি 370 টাকায় বিক্রি করেছেন। তাহলে এখানে বিক্রয় মূল্য দেওয়া আছে 370 টাকা। বিক্রি করে তখন তার যত টাকা লাভ হয়, যত টাকা লাভ হবে 210 টাকা বিক্রি করলে তত টাকা ক্ষতি হবে। এখানে একটু কঠিন আছে, এখানে যে যত তত, যত তত যদি বলে, যত টাকা বিক্রয় মূল্য বলেছে এত টাকা বিক্রি করলে যত টাকা লাভ হয়, আর 210 টাকায় বিক্রি করলে দুটোই কিন্তু বিক্রয় মূল্য। এখানে কি হয়েছে, লাভ হয়েছে, আর এখানে ক্ষতি হয়েছে। এটা শর্ট প্রশ্ন আছে, এটা 1 নম্বর বা 2 নম্বর শর্ট প্রশ্ন আছে, ভীষণ ইম্পর্টেন্ট, বুঝতে পেরেছো? তাহলে 370 টাকায় বিক্রি করলে যত লাভ হয়, 210 টাকায় বিক্রয় করলে তত ক্ষতি হয়। এই যত তত, যত অর্থাৎ এর মধ্যে কি কি আছে, লাভ হয়েছে মানে কি, এর মধ্যে কি কি আছে, এর মধ্যে কি কি আছে, লাভ হয়েছে মানে কি, এর মধ্যে ক্রয় মূল্য আছে এবং লাভ আছে, লাভ হয়েছে তো। আর এটা হচ্ছে ক্ষতি, তার মধ্যে মানে এর মধ্যে কি আছে, ক্রয় মূল্য থেকে ক্ষতিটা বাদ হয়েছে। আমরা শিখিয়েছিলাম ক্ষতি বলে বিক্রয় মূল্য কি হয়, বিক্রয় মূল্য কি হয়, ক্ষতি হলে ক্রয় মূল্য থেকে বাদ দিতে হয়, আর লাভ হলে কি হয়, ক্রয় মূল্যের সঙ্গে যোগ করতে হয়। আবার এখানে বলেছে যত লাভ তত ক্ষতি, মানে 10 টাকা লাভ যদি হয় ওখানে, এখানে 10 টাকা ক্ষতি হবে। সংখ্যাটা একই, 10 টাকা লাভ হলে 10 টাকা ক্ষতি হবে, সংখ্যাটা একই। তাহলে এখানে আমরা ক্ষতিটা না লিখে আমরা লাভ লিখতে পারি। এবার এইটাকে আমরা যদি যোগ করি, লক্ষ্য করে দেখো, বুঝতে পেরেছো? বা এটাকে যদি আমরা বিয়োগ করি, হ্যাঁ এটাকে আমরা যদি বিয়োগ করি তাহলে চিহ্ন চেঞ্জ হবে, অর্থাৎ দুবার লাভ হচ্ছে আর এখানে কি হচ্ছে বা আমরা যদি এটাকে বিয়োগ, সরি চিহ্ন চেঞ্জ হয়, বিয়োগ করলে চিহ্ন চেঞ্জ হয়, বিয়োগ যদি করি চিহ্ন চেঞ্জ হয়, ভুল বলে দিয়েছিলাম বিয়োগ। তাহলে দেখো এখানে লাভ ক্ষতি মানে তো লাভ, 10 টাকা লাভ 10 টাকা ক্ষতি, 20 টাকা লাভ 20 টাকা, তাহলে দুবার লাভ পাচ্ছি, দুগুণ লাভ। আর এখান থেকে এটা কি হচ্ছে, এই মূল্যটা থেকে এই মূল্যটা বিয়োগ হচ্ছে। অর্থাৎ তোমরা খুব সহজে যদি করতে চাও, এই যত তত এরকম বিক্রি ক্ষতি দেওয়া থাকলে আমরা লিখবো 2 গুণ লাভ বা ক্ষতি, যে কোনো একটা লিখবো, 2 গুণ লাভ বা ক্ষতি যে কোনো একটা লিখবো সমান এটা বিয়োগ এটা। তাহলে লাভ সমান কত হবে, এটা বিয়োগ করে দাও, এটা বিয়োগ করলে কত পাচ্ছি, এটা বিয়োগ করলে এটা 10, হ্যাঁ 10, এটা তাহলে এটা বিয়োগ করলে 2 গুণ আছে, দুইটা এখানে গেলে কি হবে, দুইটা ওখানে ভাগ হবে। আরেকটা লাইন করি, যদি এটা করা এটা পরের লাইনে শুধু লাভ, তাহলে যখন বের করবে তখন এটা আবার পরের লাইনে করতে হতো। তাহলে 80 টাকা লাভ হয়েছে, 80 টাকাটা কি হয়েছে লাভ। তাহলে এটা বিক্রয় মূল্য, এর মধ্যে কি আছে দেখেছি, ক্রয় মূল্য আছে, লাভও আছে। লাভটা কত, 80 টাকা। এই লাভটা বাদ দিয়ে দিলে কেন দামটা পড়ে যাবে? এর মধ্যে কি কি আছে, বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য মানে কি, ক্রয় মূল্য আছে, লাভ আছে। তাহলে এই টাকা থেকে লাভটা যদি বাদ দিয়ে দিই তাহলে কি পড়ে থাকবে, বিক্রয় মূল্য পড়ে থাকবে। তাহলে সরি বিক্রয় মূল্য দেওয়া আছে, ক্রয় মূল্য পড়ে থাকবে। তাহলে ক্রয় মূল্য কি হবে, 370 থেকে 80 টাকা বাদ দিয়ে দিলাম, বুঝতে পেরেছো, 290 টাকা, 290 টাকা। তাহলে ক্রয় মূল্য কত হলো, 290 টাকা। বুঝতে পারলে? এইভাবে খেয়াল রাখতে হবে। তাহলে যত তত শিখলে তোমরা কি করবে, লাভ বের করবো, বড়টা থেকে ছোটটা বিয়োগ করবো, যত গুণ বলেছে। আরো যদি বলতো তত দ্বিগুণ, তখন আমরা এখানে কিন্তু যত তত বলেছে, কিন্তু বলছে যত তত দ্বিগুণ, মানে 10-এর জায়গায় 10 না, 10-এর জায়গায় 20, তখন আমরা এখানে আর একটা দিতাম, তখন 3 গুণ হয়ে যেত। যদি আসে না বলছি আর কি। আচ্ছা এটা হয়ে গেল। তো এইভাবে অঙ্কগুলো হতে থাকবে বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো এবং পরবর্তী অঙ্কগুলো আমার পুরোনো ইউটিউবে তোমরা দেখে নাও বন্ধুরা। সবাই খুব খুব ভালো থাকো। আর প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব শেয়ার করে একটু পাশে থাকো বন্ধুরা, আর লাইক কমেন্ট করতে ভুলবে না। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করে এইভাবে ভিডিও দিচ্ছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি। সবার ভবিষ্যৎ ভালো হোক, সবাই খুব ভালো থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।